আরে মা, আমি তো তিন দিন ধরে কোনো শিকার পাচ্ছি না, এখন তোমাকে আমার রক্ত খাইতে হবে। এই নাও, খেয়ে নাও। না বেটা, আমি তো আর তোর রক্ত এইভাবে খাইতে পারবো না। একজন মা হয়ে আমি আর এইভাবে ছেলের রক্ত খাইতে পারবো না। আরে মা, তোমার কিছু হবে না, তুমি চিন্তা নিও না, আমি কোনো ব্যবস্থা করতেছি। এই যে ভাই, আপনার পার্সেলটা নিয়ে নেন। আরে ভাই, বাইরে না অনেক রোদ পড়েছে, আপনি ভিতরে আসুন। আচ্ছা ঠিক আছে ভাই, চলুন চলুন। ওয়াও, কত সুন্দর বাড়ি এইটা। ভাই আপনি এখানেই বসুন, আমি ফ্রিজ থেকে ঠান্ডা পানি আনতেছি এখনই। আরে মিনা, দেখো আমি অনেক সুন্দর একটা চাকরি পেয়েছি, এখন আর আমাদের ছেলে মেয়েদের না খেয়ে থাকতে হবে না। আরে আমি এই লোকটার সাথে কি করতেছি, এত ছোট ছোট দুইটা বাচ্চা আছে। আরে মা, তুমি তাকে ছেড়ে দাও, এর ছোট ছোট দুইটা বাচ্চা আছে, তুমি তাকে মেরো না।
কিন্তু তার আগে দুইটা ছবির মধ্যে যে কোনো একটাকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভেবে নেবো তুমি একটাকে ভালোবাসো না, এবং তুমি এক নাকি দুই কমেন্ট করে যাও সেটা।